আবার কিন্তু একটা নতুন বছর শুরু হলো। তাই নতুন বছর যতই আসুক না কেন, আমাদের সেই পুরনো খাবার দাবার কিন্তু থেকেই যাবে। আমরা পুরনো পুরনো মশলা দিয়ে নতুন নতুন স্বাদের পুরনো রেসিপিগুলো নতুনভাবে তৈরি করব। তাই আমি আজকে সকাল সকাল তৈরি করেছি লুচি আর আলুর দম। আমি কিন্তু খুব নতুন পদ্ধতিতে এই আলুর দমের রেসিপিটা বানিয়েছি। ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন আর লাইক কমেন্ট করুন। এখানে আমি আলুগুলো 5 থেকে 10 মিনিটের জন্য বয়েল করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, ছোট্ট একটা পেঁয়াজ, ছোট্ট একটা টমাটর, 4-5টা কাজু দানা নিয়ে মশলাগুলো আমি ভালো করে মিক্সিতে পিষে নেব। মশলাটা কিন্তু খুব মিহিভাবে পিষতে হবে। তারপরে কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে সর্ষের তেল দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে। আলু ভাজার সময় সামান্য পরিমাণে নুন দিতে হবে। আর সামান্য পরিমাণে হলুদও দিতে হবে। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে অন্য একটা পাত্রে তুলে রেখে দেব। তারপরে তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, সামান্য চিনি ফোড়ন দিয়ে যে মশলাটা আমি পিষে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
মশলা যখন সামান্য কষে আসবে, আমি এখানে ধনিয়া পাউডার অ্যাড করব। তারপরে একে একে দিয়ে দেবো আদা বাটা আর জিরে বাটা, দিয়ে ভালো করে মশলাটা কষাতে থাকবো। তারপরে দিয়ে দেবো সামান্য নুন আর সামান্য হলুদ। দিয়ে দেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখানে কিছু পরিমাণে মটরশুঁটি দিয়ে দেব, দিয়ে মশলাটা ভালো করে কষাতে থাকব। তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে আবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। যখন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করবে, আমি তখন এখানে পরিমাণ মতন জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। যেহেতু আমি আলুটা প্রথমে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তাই এখানে বেশি পরিমাণে জল আমি দিইনি আর বেশিক্ষণ সিদ্ধ করতেও প্রয়োজন হয়নি। আমি এখানে ঘি আর গরম মশলা অ্যাড করে কিছু সময়ের জন্য ফুটিয়ে নামিয়ে রেখে দেবো। এই আলুর দমটা কিন্তু আপনি ফ্রায়েড রাইস কিংবা লুচির সঙ্গে খেলে অসাধারণ লাগে। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.